কাম করতে পারছ না, অনেক রকমের কাজ করতে পারছ না। সত্যি মরছে মরছে, এই আপদটার কি নিয়ে উঠে গেছে।
আমার 100 টাকা নিয়ে বাই করে দিছে না, আমার ইচ্ছা হইতাছে আমি 1 কোটি টাকা তাদের মুখের উপর ছুড়া দিব।
এত টাকা হ্যাঁ, এই সব টাকা আমার।
এই যে শুনে, আমার না 100 টাকা লাগবো। আমার বন্ধু বান্ধব সবাই মিলে না পিকনিক করবো, সবাই 100 টাকা করে দিছে, আমারও দিতে কইছে।
এই তোর নিয়ে কি টাকা খেয়ে দিছি? তোর বাপ দিই তাই বেশি, তুই আবার টাকা চাস?
দেখেন এমন করেন কেন, 100 টাকাই তো, বেশি তো আর চাই নাই।
এই শোন, ভ্যান চালাগা না রিক্সা চালাগা, চালিয়া 100 টাকা নিয়ে জমা দেখা। আর তোর মতো পোলা তো কাজ করে খায়, তুই তো কিচ্ছু করিস না, আর টাকা চাস।
দেখেন আমি কেমনে কামাই করবো, আমি তো এখনো কামাই করার বয়স নেই। আর তো স্যার কামাই তো আর আপনি করতেছেন না, কামাই তো আমার আব্বাই করে দেয়।
কি করলে শয়তানের বাচ্চা, ছোট মুখে বড় কথা। এই তুই কাম করতে পারিস না, অনেক রকমের কাজ করতে পারিস না। সত্যি মরছে মরছে, এই আপদটার কি নিয়ে উঠে গেছে মর জ্বালা।
ওই কি রে দেনা নাই দেনা?
তোর কি মনে হয় দেন টাকা দেয়ারবো, কচুটা দেয়ারবো? তুই জানাস না দিয়ানের মাও সৎ মাও।
তা তো জানি, কিন্তু 100 টাকাও দিতে পারবো না।
আরে এই 100 টাকার জন্যে দিয়ানের সৎ মা ওরা গা টাকা দিয়ে বাড়িতে বাইকে দিছে।
কস কি, আমরা কি তাইলে ওর কাছ থেকে 100 টাকা চাই ভুল করলাম?
বলি তো করছি, ওর কাছ থেকে 100 টাকা না নিলে আমাকে চলতো না, ওর আমরা এমনি খাওয়াইতাম।
জানে কারা যে ওর 100 টাকার লিগে বাইক করে দিব। আচ্ছা দিয়ানন কই আছে রে?
জানে কারা কোনে গেছে খুঁজে বাই করতে হবো।
আচ্ছা আমরা নয় ওরে খুঁজা বাই করলাম, কিন্তু ওরে ওর মাই বাড়িতে ঢুকতে দিব
না, এরকম মাঝে মাঝে হয় গা টাকা দিয়ে বাই করতে। বুঝলাম না ওর বাপে যে ওই দিয়ানের মতো একটা পোলা থাকতে কি আর আবার বিয়া করা লাগবো? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা বেশি কথা না কই, চল দিহান রে খুঁজি।
ও চল।
আচ্ছা ঠিক আছে, আয়।
কি রে, তুই আমার এত তাড়াতাড়ি এখানে ডাকলি, কি হইছে?
শোন, আসলে হয়েছে কি, ইয়ে ওই আমার না 500 টাকার দরকার ছিল। আমার মা ওই যে সৎ মা, আমার বাবা মা মারা যাওয়ার পরে যার বিয়ে করছে তার কাছে আমি মাত্র 100 টাকা চাইছিলাম। আমরা বন্ধু বান্ধব মিলে পিকনিক করবো, একটু মজা করবো তাই। কিন্তু মা না আমার উল্টা মায়েরা ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে। তাই তোরে কল দিছি, তোর কাছে একটু টাকা হবো, আমার 500 টাকা হয়ে লইব।
কিন্তু তুই 500 টাকা দিয়ে কি করবি?
আসলে আমি না ঢাকায় যাবো, ঢাকায় আমার মামার বাড়িতে থাকবো।
আমি আর এই বাড়িতে থাকবো না।
তুই তোর মামার বাসায় যাবি?
হ্যাঁ।
কিন্তু আমি তো শুনছি যে তোর মামিও ভালো না, তোর মামিও তো সৎ মায়ের মতোই।
তা হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। তা তো আমার সৎমার কাছে থাকতে হইলো না। প্রয়োজন হলে আমি ওই বাড়িতে বাজার করে দিব, চাকরের কাজ করবো, তারপরেও আমি এত অশান্তিতে থাকতে পারবো না। তোর কাছে যদি টাকা থাকে তাহলে দে, আর নইলে আমি চলে গেলাম।
না না, তোর যাইতে হবো না। মা যখন আমার টিফিন দিত না, তখন আমি টিফিনের টাকাগুলো জমাইতাম। তুই আজকে বিকেলে, মানে একটু পরে আমাদের বাসায় যাস, বিকেলে যাইতে হবো না, তখন না আমি তোর 500 টাকা দিয়ে দিব।
ঠিক আছে, তোর অনেক অনেক ধন্যবাদ। আমি একটু পরে তোকে ওই বিল্ডিং এর পিছে দাঁড়ায় থাকবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি যাই।
ভাবি দাঁড়ান, একটা কথা শুনলাম।
কি কথা?
আপনি দেন রে বলে বাড়ি থেকে খেতে দিছেন।
এই আমি কার বাড়ি থেকে রাখবো না রাখবো আর বের করে দেবো তা তোমার কি সমস্যা?
আপনি কি এটা ঠিক করছেন? মা মরা পোলার আপনি বাড়ি থেকে বাই করে দিছেন, এটা ঠিক করছেন?
এখন ঠিক করছি। ফের যদি আমার কথা কস ওই গেলে মরম একটা।
না না, এখন ঠিক আছে, আর বলবো না।
ফের যদি আমার কথা কস তাহলে তো বুঝোস কি করবো।
বাপ রে বাপ, এটা মেয়ে লোক না ডাইনি?
এই দাঁড়াও, কই যাইতেছ?
কেন?
আমি বাজার থেকে শুনে আসলাম তুমি নাকি 100 টাকার জন্য দিয়ানরে বাড়িতে বাইর করে দিছ।
ও এই কথাটা তোমার কারণে চলে গেছে। হ্যাঁ দিছি।
এই তুমি কি কাজটা ঠিক করছো? আমি কি টাকা পয়সা কম কামাই?
হ্যাঁ কামাও, 15 দিন গেতেই টাকা শেষ হয়ে যাবে। কত টাকা কামাও?
এই শোনো, টাকা পয়সা হিসাব করে না চললে তো টাকা শেষ হয়ে যাবে।
কি তুমি কি বললা? আমি হিসাব করে চলি না, হিসাব করে চলি বইলে এই সংসার এখনো ঠিক আছে, বুঝতে পারছো? আর হিসাব করে দেখে আর বাসা থেকে বের করে দিচ্ছি।
ও তুমি এত হিসাব করো, এত হিসাব করো যে তোমার হিসাবের মধ্যে আমার ছেলেটাও পড়ছে, আমার ছেলেটাও বাইর করে দিছ।
এই শোনো, ওর মতো ছেলে রিক্সা চালায়, ভ্যান চালায়, বুঝতে পারছো? আর ও তোমার সতীনের ছেলে, আমার ছেলে না, ওকে আমি কেন পালবো? আর শোনো, তুমি কি এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে ঝগড়া করবা না বাসায় যাবা?
আচ্ছা ঠিক আছে, চলো বাসায় চলো।
চলো।
আচ্ছা যাই হোক, শুনলাম তোর কাজিন নাকি এসেছে তোদের বাড়িতে, I mean তোর মামাতো ভাই।
হ্যাঁ ও তো এসেছে, আর ও এখন থেকে এখানেই থাকবে।
ও আচ্ছা আচ্ছা, তোর কাজিন কি দেখতে হিরোর মতো হ্যান্ডসাম?
কেন?
না জিজ্ঞেস করলাম, আসল হয়েছে কি, মামা তো খালাতো ভাই বোন থাকলে তো ওই কিছু না কিছু চলে তাই না? তাই ভাবলাম তোর সঙ্গেও চলছে কি না।
আরে না না, তুই কি ভাবছিস? ওরকম কোনো কিছুই না, জাস্ট আমার কাজিন এই জায়গায় থাকবে এতটুকুই।
এখন তো জাস্টই থাকবে, কিন্তু কিছুদিন পরে দেখবো ফেসবুকে তোদেরকে নিয়ে ছড়াছড়ি হয়ে গেছে, পরি এর সাথে এই করেছে এই হয়েছে।
আরে না রে, ওরকম কোনো কিছুই হবে না।
বুঝতে পেরেছি ম্যাডাম, আপনি প্রেম টেম কিছুই করবেন না, আপনার জায়গাটা আমি নিতে পারি কি?
এই বয়সে বান্ধবী আমার গার্লফ্রেন্ড হওয়ার শখ হয়েছে। আচ্ছা যাই হোক, আমি যাই, ট্রাই করব।
ওকে
আসি, ভালো থাকিস। Okay bye. Bye, see you later. Thank you.
ইয়ে আরে মামা কই?
কেন, বাবাকে দিয়ে কি হবে?
না মানে ওই মামা তো আমার একটা কাজের ব্যবস্থা করে দিতে চাইছিল, তাই কইলাম আর কি।
কেন, তুই পড়াশোনা করবি না?
না মানে পড়াশোনা করবো তো, কিন্তু আসলে পড়াশোনা কেমনে করি ক? আমার একটা কাম দরকার, টাকার দরকার। আমার না, আমি আইসি না কামের লিগে।
বুঝতে পেরেছি। আচ্ছা তুই এত টাকা টাকা করিস, টাকা দিয়ে তোর কি হবে?
সেটা যদি তুই বুঝতি তাহলে বলতি না। টাকা টাকা এই জন্যই করি, আমার মা আমার বাড়িতে সৎ মা, সে 100 টাকার জন্য আমার ঘাট ধরে বাড়ি থেকে বের করে দিছে। আমার একটা ভালো বান্ধবী আছে, সে আমারে টাকা দিছে, তার টাকা দিয়ে আমি এ পর্যন্ত আইতে পারছি, তোকে বাড়িতে আইতে পারছি, নইলে আমি এ পর্যন্ত আইতে পারতাম না। যাই হোক, তুই একটু মামার ডাক দিয়ে দিস, আমার না কাজটা খুবই দরকার, আমার টাকা খুবই দরকার। আমার 100 টাকা নিয়ে বাই করে দিছে না, আমার ইচ্ছা হইতাছে আমি 1 কোটি টাকা তাদের মুখের উপর ফেরা দিব, আর এটা আমি চাইও আর চেষ্টা করবো এরা সফল করার। তুই একটু মামারে কোষ।
আচ্ছা ঠিক আছে, বাবার সাথে আমার দেখা হলে তোর কথা বলে দেব।
ঠিক আছে, চল চল ন।
আমি আসি।
সিয়াম, আচ্ছা সিয়াম, তুই কি দিহানের কোনো খোঁজ খবর জানোস?
আমি জানবো কেমনে? আমার থেকে তো তুই তো ভালো জানার কথা, কারণ তোর কাছ থেকে এটা নিয়ে গেছে। আর আমারও তো ফোন দেয় নাই,
টাকা তো দিচ্ছি ওর মায়ের কারণে, তুই তো জানোসই যে ওর সৎমাটা কেমন। আর তাছাড়া ও তো যাওয়ার আগে মানে বলছিল যে যাইয়া পৌঁছায় আমার একটা কল দিব কারো নাম্বার দিয়া, কিন্তু ও তো আমার তাও দিল না। আমার না খুব চিন্তা হইতেছে।
ফোন দেয় নাই দিবনি, হয়তো কোনো চাপে আছে তাই আর কি দিতে পারে নাই, নতুন জায়গায় গেছে তো তাই। আর ওর মাটা আসলে না কেমন জানি এই 100 টাকার লিগে ওর বাইরে থেকে বাইর করে দিছে। আসলে মূলত 100 টাকা তো কোনো বিষয় না, বিষয় আসলে ওর সৎ মা ওরে দেখতে পারে না।
ঠিকই বলছিস, আমারও তাই মনে হয়। তাছাড়া দেখ ও কত ভালো একটা ছেলে, তা ওর সৎ মা ওরে কেমন করে।
এরকম মা যদি আমার ঘরে থাকতো না, আমি কবেই জব করে ফেলাইতাম।
কি আর করার, কপালে যা আছে তাই তো হবো। আচ্ছা ঠিক আছে, আমি এখন গেলাম, আর তুই যদি কোনো খোঁজ খবর পাস আমার একটু জানাইস।
আচ্ছা ঠিক আছে, আমার ফোন দিলে তোর সাথে কথা বলাই দিন।
আচ্ছা।
আচ্ছা যা।
তোরে মনে রাখছি, শোন, তোরা কোনো চিন্তা করিস না, সময় সুযোগ পাই না তো, তাই তোর খোঁজ খবর নিতে পারি না, এই আর কি।
তাহলে কি তুই আর আমাকে গ্রামে যাবি না?
না রে, এই মুহূর্তে আমি যাবো না। 100 টাকার জন্য বাড়ি ছাড়া হয়েছি, সেই বাড়িতে যাই আমি কি করবো ক? যেদিন আমার 1 কোটি টাকা হইব আমি ভাবছি ওই দিন ওই গ্রামে যাবো, তার আগে আমি যাবো না।
দেখ দোস্ত, তোর বাবার শরীরটাও ভালো না, চাকরি বাকরি চলে গেছে, আর তোর বাবার সাথে তোর মায় অনেক খারাপ ব্যবহার করে।
দোস্ত, সেগুলো আমার শুনে লাভ নাই। আর সে তো তার সুখের জন্যই তারে বিয়ে করছিল, এখন পস্তাইলে আমার কি করার? এসব বিষয়ে তুই আমার সাথে কথা বলিস না। তুই আমার বন্ধু, আমার অফিসে যাস, আমি তোরে খাওয়াই দিব, গাড়ি ভাড়া দিয়ে দিমুনি, আইসা পড়িস, সমস্যা নেই। যাই হোক, তাহলে চল, তোর কিছু খাওয়াই নিয়ে আসি, আয়।
আচ্ছা আন্টি, আমি এতক্ষণ আপনার জন্য এখানে দাঁড়াইছিলাম, দিহানে কি কোনো খোঁজ খবর পাইছেন?
এই ওই বেয়াদবের কথা আমার কাছে বলবা না, ওর খোঁজ খবর আমি রাখি নাকি?
আচ্ছা আন্টি, এতদিন তো অনেক মুখ বুঝাইছিলাম, কিন্তু আর পারতেছি না। আপনি এমন কেন? হ্যাঁ, দিহান তো আপনার ছেলে, তাও কেন আপনি সবসময় ওর সাথে এমন করেন?
এই শোনো, দিহান আমার ছেলে, কিন্তু আমার পেটের ছেলে না, আমার সতীনের ছেলে, বুঝতে পারছো? আর বেশি কথা বললে একটা থাপ্পড় মারবো, বেয়াদব মেয়ে।
আপনাকে বলে আর কি হবে, আপনি তো শুধু এগুলোই করতে পারবেন। আপনাদের মতো মহিলা না শুধু থাপ্পড়ই মারতে পারে, তাছাড়া আর কিছুই করতে পারে না। আর তাছাড়া আপনার কি লজ্জা করে না? আপনি যে এত বুড়া হইছেন, হ্যাঁ, আর তাছাড়া আপনার বড় তো অসুস্থ, তা আপনি কেন একটু সাইজে গুজে একদম কুচি দিয়ে শাড়ি পরে থাকেন?
এই মেয়ে, তুমি কি বলো? হ্যাঁ, আমার সম্বন্ধে তোমার জানা আছে? বেয়াদব মেয়ে একটা।
আপনার আমার খুব ভালো করে চেনা আছে, আপনি তো একটা ডাইনি মহিলা, ডাইনি।
কি বললে? বেয়াদব মেয়ে, তোমাকে আমি থাপ্পড় মারতাম, কিন্তু তুমি আমার আপন কেউ না, তাই তোমাকে আমি থাপ্পড় মারলাম না।
আপনাকে আর কি বলবো, আপনি আপনি নিজের ছেলের সাথেও যেমন করেন, আমার সাথে এমন করতেছেন, অসভ্য।
চিন্তা করছো, পিসকে একটা মেয়া, সে আমাকে অপমান করে এই সতীনের ছেলের জন্য।
ওরে বাচ্চা দাঁড়া,
কিসে?
তুই বলে দিহানের দেখা করবা গেছিলি,
ও কাকা, দেখা করবা নিয়ে গেছিলাম।
তার দিহান কিবা আছে? ও আইব নাই নে?
না, এনে বলে 1 কোটি টাকা জমা নেবো তারপরে আসবো, তার আগে আসবো না। আর ওর মামা একটা ভালোই চাকরি নিয়ে দিছে, ভালোই বেতন পায়।
ভালো হয়েছে, ওই বিড়ির হাত থেকে ও বাঁচছে। আর ওই বিড়ি যে খারাপের খারাপ, আমি একদিন কবার গেছিলাম দেখে আমার গালের মধ্যে থাবড় মেরে দিছে।
হ, এই ডাইনি মহিলার এই পর্যন্ত তো একটা বাচ্চা হইলো না, অন্যের দুঃখ কি বুঝবো?
ওই মহিলা যদি মরে না, কব্বরের মধ্যে গুড় দিয়ে থুয়ে আমু, জানি পিঁপড়ায় কামড়ায়।
দিও মরার আশা করো তোমরা, মরবো না ওটা এত সহজে। জানো না এই পৃথিবীতে খারাপ মানুষ বেশি দিন বাঁচে, ভালো মানুষ বেশি দিন বাঁচে না। যাও কোন দিকে যাবো নিছিলে যাও, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
মামার ইচ্ছে ছিল আমি যাতে তোমাকে বিয়ে করি, ঠিক হলেও তাই। আজকে আমার কাছে ভালো ব্যাংক ব্যালেন্স আছে, বাড়ি গাড়ি সবই আছে, এমনকি সুন্দর একটা বউ আছে, সবই আমার আছে। তবে শুধু নেই আমার কাছে আমার মা আর আমার বাবা। তবে আমি যাব, আমি আজই গ্রামের বাড়ি যাব, গিয়ে ওই মহিলার সামনে 1 কোটি টাকা ছুঁড়ে মারবো।
আচ্ছা, আমিও তোমার সাথে যাই। আমার মনে হচ্ছে বিষয়টা খুব ইন্টারেস্টিং হবে এবং ওইখানে অনেক মজা হবে, সিনেমার মতো হবে, তাই না? আমি ওইখানে যেয়ে ভিডিও করব, ভিডিও করে।
থামো, বাজে কথা রাখো তো। আসলে আমার এইসব ইয়ার্কি ফাজলামো ভালো লাগে না। দেখো, তোমার যাওয়া লাগবে না, আমি নিজেই যাব। আসলে আমি যাচ্ছি মূলত বাবাকে দেখার জন্য। এতদিন যাবৎ আমার বাবা কেমন আছে, কি করছে, কি খাচ্ছে আমি কিছুই জানি না। এমনকি আদেও কি আমার বাবা বেঁচে আছে নাকি ওই মহিলাটা আমার বাবাকে শেষ করে দিয়েছে, তাও আমি জানি না। তাই আমি যাচ্ছি আমার বাবার খোঁজ করতে। তুমি আমার জন্য দোয়া করো, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
ঠিক আছে, যাও।
আসি।
এই দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
আমি তোমার সংসার করবো না, এই পঙ্গুর স্বামীর সংসার আমি আর করতে চাই না।
এই তুমি এটা কি কও, তুমি আমার ছেড়ে চলে যাবা?
হ্যাঁ যাবো গা। টাকা, এত টাকা, এ সব আমার। এত টাকা দিহান, এই সব টাকা আমার।
হ্যাঁ, শুধু এটাই না, আপনি চাইলে আমি আপনাকে 1 কোটি টাকা দিতে পারি।
1 কোটি টাকা তুই দিবি বাবা আমারে?
হ্যাঁ দিব, বিনিময়ে আপনি আমাকে আমার বাবার আদর, মায়ের স্নেহ সবকিছুই ফিরিয়ে দিতে হবে। পারবেন? পারবেন সেগুলো ফিরিয়ে দিতে?
ও ডাইনি, ও একটা শয়তান। দাঁড়া, ভুল কইরাও তুই এ টাকা ধরবি না, তুই একটা ডাইনি। বাবা তুই আমার তোর সাথে নিয়ে যা, আমি আর এই ডাইনির সাথে থাকতে চাই না।
কি আপনি লজ্জা করে না? আপনার লজ্জা থাকা উচিত। আপনি মায়ের নামে কলঙ্ক, আপনি তো একটা মানুষই না। ছি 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 ছি। আজ আপনার সন্তান নেই বলে আপনি সন্তানের মর্ম বোঝেন না। আর যদি থাকতো তাহলে ঠিকই বুঝতেন। এতদিনে তো আমার বাবার উপর টর্চার করে আমার বাবাকে প্যারালাইসিস বানিয়ে দিয়েছেন, ভালো করেছেন। আপনার কাছে আমার বাবাকে আর রাখবো না। আমার ব্যাংক ব্যালেন্স অনেক, কোটি কোটি টাকা আমার ব্যাংকে পড়ে আছে। আমি আমার বাবাকে নিয়ে রাখতে পারবো, আমার বাবাকে খাওয়াতে পারবো। চলো বাবা।
বাবা তুই আমার মাফ করে দে, আমি বুঝতে পারি নাই।
আমি আপনাকে কিভাবে মাফ করি? শুধুমাত্র 100 টাকার জন্য আপনি আমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন, মনে আছে?
আমি আমার বাবাকে নিতে আসছি, আমি আমার বাবাকে নিয়ে যাব। এই টাকাগুলো আপনার, আমি আপনাকে দিয়ে গেলাম আমার বাবার পক্ষ থেকে, আপনার ভরণ পোষণের জন্য। ভালো থাকবেন বাবা, চলো।